আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ এবং লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং মহান আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো শুকরিয়া আমাদেরকে মুসলমান করে পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা গত সোমবারে একটি ভিডিও দিয়েছিলাম সোমবারের ফজিলত সম্বন্ধে। আজকে আমরা বলবো মঙ্গলবারের ফজিলত, মঙ্গলবারের আমল। মঙ্গলবারকে রোগের দিন বলা হয় বা রক্তের দিন বলা হয়। এর কারণ আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে মঙ্গলবারে দুনিয়াতে প্রেরণ করেছিলেন এবং আমাদের ভাই হাবিলকে কাবিল হত্যা করেছিল এই মঙ্গলবার, এবং হযরত আইয়ুব আলাইহিস সালাম এই মঙ্গলবারে অসুস্থ হয়েছিলেন এবং হযরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম এই মঙ্গলবারে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। মঙ্গলবার সম্বন্ধে সাহাবাগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মঙ্গলবারকে রক্তের দিন বলা হয়। এর কারণ এই দিনেই মা হাওয়া হাওয়া আলাইহিস সালাম ঋতুস্রাবে শুরু হয়েছিল, তাই এই দিনকে রক্তের দিন বলা হয় এবং পৃথিবীর প্রথম খুন খারাপি এই দিনেই শুরু হয়েছিল। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনে কেউ যদি জোহরের আগে দশ রাকাত সালাত আদায় করেন এই নিয়মে, তাহলে আল্লাহ তাআলা তাকে সত্তর বছরের গুনাহ মাফ করে দেবেন। সামনে সত্তর দিনের তার গুনাহ লেখা হবে না। তাই আসুন আমরা এই নিয়মে দশ রাকাত সালাত আদায় করি। নিয়মটি হচ্ছে, নিয়তের পর সূরা ফাতিহা একবার পাঠ করব, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করব, তারপরে সূরা ইখলাস তিনবার পাঠ করব। প্রতি রাকাতে আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস তিনবার। এই নিয়মে দশ রাকাত নামাজ পড়ব। নামাজের পরে দুরূদ শরীফ পড়ব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। অন্য এক হাদিসে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মঙ্গলবার রাত্রে দশ রাকাত নামাজ এই নিয়মে পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন, যেই প্রাসাদ হবে দুনিয়া ষাটটার সমান একটা প্রাসাদ। নিয়মটা হচ্ছে, নিয়ত বান্ধার পরে সূরা ফাতিহা একবার, এবং সূরা নসর পাঁচবার, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত রাইতান্না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটি পাঁচবার করে প্রতি রাকাতে পড়তে হবে। এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এ রাতে দুই রাকাত নামাজ এই নিয়মে পাঠ করেন, আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। নিয়ম হচ্ছে সূরা ফাতিহা পরে একবার সূরা কদর এবং সাতবার সূরা ইখলাস, এই নিয়মে পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তাই আসুন এই মঙ্গলবার থেকে বাঁচতে হইলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আপনার সাহায্য চাই এবং এই আমলগুলো করি। আল্লাহ তাআলা সকল মুসলমানকে ক্ষমা করে দেব, সকল মুসলমানকে ঋণমুক্ত করে দেব, সকলকে হয়জে বাতিলা নসিব করুক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।